দর্শক, এই যে প্রথমেই দেখাচ্ছিলাম কিন্তু একদম একদম পিওর ইন্ডিয়ার এক জোড়া। এই যে শিং ডালা থেকে শুরু করে পুরা মেজারমেন্টটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এটাকে বলা হয় একবারে পিওর ইন্ডিয়ান গরু। দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার জয়পুর পৌর গরুর হাটে। দর্শক, আমরা কিছু আজকে বলদ গরুর আমরা দর দামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দর্শক, আমরা কথা বলবো এবারের সাথে এবং হাট সেরা কিছু বলদ গরুর দর দামের তথ্য তুলে ধরবো। দর্শক, পিওর ইন্ডিয়ান বলদ এগুলো আমরা একটু দর দামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দাম হলে বেচা বিক্রি করবে আমরা এই তথ্যগুলো একটু তুলে ধরবো। দর্শক, এই যে এগুলো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ইনশাল্লাহ।
এই যে এই গরুগুলোর বয়স কেমন বর্তমানে? এগুলা
নতুন জোয়ান।
নতুন জোয়ান, হাল চাষ করা যায় তো?
হ্যাঁ,
হাল চাষ হয় ইনশাল্লাহ। এগুলো শিং ডালা দুটা কিন্তু মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর, দুইটার একদম সেম সেম। এগুলোর বয়স কেমন এখন বর্তমান? নতুন জোয়ান না? আর এগুলোর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 2,40,000।
2,40,000 চাওয়া দাম। আর কেমন দামে বেচা বিক্রি করবেন আজকে নিয়ত করছেন এইগুলো?
নিয়ত আমার আছে 2,30,000।
30।
30।
দর্শক 2,30,000 তার কিন্তু নিয়ত আছে। আজকে কিন্তু অনেক বলদের আমদানি হয়েছে দর্শক, আমরা এগুলো দেখানোর চেষ্টা করব। এই যে এখান থেকে শুরু করে দেখেন এই সিরিয়ালে আজকে অনেক বলদের আমদানি হয়েছে জয়পুরহাটে। দর্শক, হঠাৎ করেই কেন জানি আজকে বলদ গরুর আমদানি একটু বেশি বললে বলা যায়। এই যে এখানে আমরা সিরিয়াল দেখছিলাম, আগে আমরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো, তারপরে আমরা দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এখানে দুটা লাল দেখতে পাচ্ছিলাম, লাল লাল বলদ দেখতে পাচ্ছি। দর্শক, এই গরুগুলোর একটু আমরা বয়সের তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গরুগুলোর বয়স কেমন আছে চাচা? এগুলো দুই দাঁত না? কেমন দাম চাচ্ছেন এই জোড়াটার? 240। নিয়ত কেমন আছে, কত কি হলে বিক্রি করবেন এগুলো? 230-35 হলে বিক্রি করবেন। দর্শক, 2 লক্ষ আর 30-35 হলে কিন্তু এই জোড়াটা কিন্তু বিক্রি হবে। এই যে এখানে দেখাচ্ছিলাম খুব সুন্দর একটা শিংডালা, এই যে দাম দর চলতেছে এখানে, আমরা পরে জানার চেষ্টা করবো এগুলো। এই সাইজের বলদ আজকে বাজারে কিন্তু অনেক বলদের আমদানি হয়েছে দর্শক। প্রতি হাটের থেকে আজকে একটু আমদানি বেশি বলা যায় বলদের আজকের হাটে। আমরা সেগুলোর মধ্যে থেকে বেছে বেছে দুই একটা জোড়ার আমরা দরদামের কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম দর্শক। এই এখানে দুটো সাদা কালারে দেখছিলাম বলদ, এর বয়স আর দামের একটু তথ্য দেওয়ার চেষ্টা করব, দেখিয়ে দিতে পারি কি না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলোর বয়স কেমন আছে আজকে? 4 রাত। এই তো এই অন্তর ভাইয়ের গরু না দর্শক? এগুলো অন্তর ভাইয়ের গরু।
এই যে এগুলা 4 দাঁত করে, এগুলোর দাম কেমন কি রাখছে এই জোড়াটার? এই জোড়াটার দাম কেমন রাখছেন আজকে?
30 দাম চাচ্ছি বা
230। কত হলে রাখা যাবে বলেন তো চাচা একটু?
20 হলে বেশি
20 হলে বিক্রি করে দিবেন। কয় জোড়া আছে আজকে?
20টা
20টা আছে, 10 জোড়া। দর্শক আজকে অন্তর ভাইয়ের 10 জোড়া কিন্তু বলদ আছে, 10 জোড়া আছে। আমরা এগুলার একটু তথ্য জানানোর চেষ্টা করবো। এই যে এগুলার এখানে ওই চাচার কাছে, এই যে চাচা, এগুলা ওই অন্তর ভাইয়েরই, অন্তর ভাইয়ের না, অন্তর ভাইয়ের, এগুলা অন্তর ভাইয়ের। দর্শক এই যে এগুলা এখানে এই যে একটা শিংডালা, এগুলোটা কিন্তু শিংডালা খুব মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর দর্শক এই শিংডালাটা। এই যে এটার, এই বলদটার, এই জোড়াটার দাম কেমন যাচ্ছেন এটা?
245।
245 লাখ। কার গরু এটা? অন্তর ভাইয়ের নাকি? অন্তর ভাইয়েরই না? এটা শিংডালা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক। 240 দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে অবশ্যই, এগুলোর দাম দর করে নিতে হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা আছে তাহলে আজকে? 20টা। 20টা আছে না ভাই? এই যে এই জোড়াটার একটু দাম জানাবেন তো, এই সাদা দুইটার
ভাই এদের আগে 30,000 হলে বেচা যাবে, বেচা যাবে।
2,30,000 হলে বিক্রি করা যাবে। দর্শক মাংসেরও একটু টার্গেট দেওয়া যাবে কি এটার?
নমন নমন
9 মনে হয়ে যাবে না দর্শক? এই যে এই জোড়াটার টার্গেট দিলাম আমরা, তাহলে আছে 10 জোড়া। ভাই যদি কেউ বাইরে থেকে নিতে চায় দেওয়া যাবে?
যাবে যাবে ভাই।
যাওয়া যাবে না ইনশাল্লাহ। দর্শক বাইরে থেকে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়ের কিন্তু আজকে অনেক কয়েকটা আমদানি করেছে, 10 জোড়া আমদানি করেছে। বা এগুলোরই আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। ভাই এই যে সিঙ্গেলে এই যে এইগুলোটা, যে শিং বড় যেটা শিংডালা, হরিয়ানা না?
এটা হরিয়ানা ভাই, ওটা হরিয়ানা।
হরিয়ানা, এটার দাম কেমন আসতে পারে সিঙ্গেলে ভাই একটু জানাবেন তো?
সিঙ্গেলের দাম 20,000 হলে দেওয়া যাবে।
1,20,000 হলে দেওয়া যাবে না দর্শক? এইটা 1,20,000 হলে দেওয়া যাবে। তাহলে আপনার কাছে আজকে 10 জোড়া, 10 জোড়া। দর্শক চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, আমরা নাম্বার দিয়ে দিব ভাইয়ের, আপনারা যে কোনো জায়গা থেকে চাইলে 20টা হোক আর 30টা হোক আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এই জোড়াটা আকর্ষণীয় ছিল আজকের হাটে, এই জোড়াটা কিন্তু আকর্ষণীয় ছিল দর্শক, আমরা এটা একটু দেখানোর চেষ্টা করছিলাম। আমরা একটা থাম্বনেলও নিয়ে নিব ভাই, তাহলে আপনি একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
01996
তারপরে
91 44 53।
দর্শক আমরা কিন্তু তার যোগাযোগ নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু খুব সহজে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে যে কোনো জায়গা থেকে নিতে হবে। যে কোনো সময় তো থাকে গরু না ভাই? অল টাইম কি গরু থাকে ভাই?
হ্যাঁ, all time all time all time.
সবসময় গরু থাকে All time না দর্শক? ভাইয়ের কাছে কিন্তু অল টাইম কিন্তু গরু থাকে ভাই।
সঙ্গে আবার অ্যাড হয়েছে আমার বড় ভাই ইব্রাহিম।
এই যে দর্শক আমাদের সাথে, এই যে আমাদের ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে হেলাল ভাই।
কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
এই যে
দাম চাচ্ছে 170।
1,70,000 দাম চাচ্ছে দর্শক এইটা।
130 32, 1,30,000, 32, জোড়া 1,30,000 32।
দর্শক এই জোড়াটা কিন্তু 1,30,000-32 দাম দিচ্ছে, সর্বনিম্ন দাম আজকে বলা যায়।
এগুলো হাল চাষ করে যাবেন এখন?
ওর এখনো হালবর। মাশাআল্লাহ।
এখনো হাল বয় দর্শক, এই দুটা 130 দাম বলতেছে এই জোড়াটা,
কেমন টাকা লাগতে পারে কোন তো? 1.5 লক্ষের উপরে চাচ্ছেন দর্শক, 1.5 লক্ষের উপরে দাম চাচ্ছে।
1,50,000-এর উপরে
বলছে ভাই পর্তা হচ্ছে না। অবশ্যই ভাই তাহলে কিনা মাল কিংবা বাসায় পালন করার মাল, পর্তা না হলে ভাই দিতে পারবে না।
দেওয়া যাবে না কোনোভাবেই না।
আমরা ভকর ভকর গল্প করলে লাভ নাই দর্শক, গল্পের সঙ্গে মিল রাখতে হবে ইনশাল্লাহ।
তাহলে
আর চেষ্টা করতেছি মিল রাখার জন্য ইনশাল্লাহ।
লাস্ট দাম কত ছিল ভাই এটার?
লাস্ট 1.5 লক্ষ চাচ্ছে ভাই।
1.5 লক্ষ দাম চাচ্ছে এটা না?
এটাও ভরপুর মাংসের উপযোগী বললে বলা যায় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটা মাংসের জন্য না?
একেবারে ভরপুর মাংস আছে, একেবারে ভরপুর মাংস। কত দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? কাস্টমার দাম দিয়েছে? কত দিয়েছে? পর্তা হচ্ছে না। কেমন টার্গেট আছে?
2,20,000 দাম দিয়েছে, 2,40,000 টার্গেট আছে দর্শক। সে কিন্তু বলতেছে 2,40,000 টার্গেট আছে। এই যে মাংসের জন্য এগুলোটা পারফেক্ট সাইজ। মাথাটা দেখেন 6 দাঁত,
6 দাঁত, 2,40,000 একটা ফিক্সড টার্গেট বলেছে।
ফিক্সড টার্গেট ধরেছে 2,40,000, বয়স আছে 6 দাঁত এই জোড়াটার।
ভালো মন্দ আপনাদের কাছে। আমি হেলাল একটা মাধ্যম, আমি বলি নাই যে দাম কম, আমি বলি নাই যে বলদ মাংনায় পাওয়া যাবে, টাকাতে কিনতে হবে, কিন্তু আমি একটা মাধ্যম, আমি প্রচার করতেছি যে এই হাটে বলদ পাওয়া যাবে।
দর্শক এই ছিল কিন্তু আজকের হাটের কিন্তু বেশ মোটামুটি একটা কালেকশন বলা যায়। অনেক দিন পর এই ধরনের আমদানি হয়েছে দর্শক আজকে হাটে। আমরা একটু মাঝে মধ্যে এই আমদানি কেমন হয়েছে এগুলো কিন্তু দেখানো উচিত, আমরা এই জন্য কিন্তু দেখাচ্ছিলাম দর্শক যে আমদানি কেমন হয়েছে, আমরা এটা একটু দেখাচ্ছিলাম। বেশ মোটামুটি কিন্তু আমদানি হয়েছে। আমরা এই জোড়াটার একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করবো এই জোড়াটার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন?
আলহামদুলিল্লাহ।
বয়স 6 দাঁত না দর্শক?
6 দাঁত,
এটার বয়স হচ্ছে 6 দাঁত। দাম কেমন চাচ্ছেন এই জোড়াটার?
255,
255 চাওয়া দাম দর্শক, 255 দাম চাচ্ছে এটার। কত হলে রাখতে পারবেন? আমরা এই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করবো। কেমন দাম এটা হলে রাখা যাবে বলেন তো আজকে?
20-এর উপর।
20-এর উপরে যাইতে হবে জোড়াটা নিতে গেলে, 20-এর উপরে যাইতে হবে দর্শক। এই জোড়াটা নিতে গেলে 20-এর উপরে যাইতে হবে। দর্শক কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতেই হবে, মাস্ট বি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।